হ্যাঁ, আমি কানার বন্ধু। কি দেখতে মাইরি।
অনেকদিন স্বপ্ন ছিল গো এই দিনটার, যে আজকে পালাবো, আজকে আমার স্বপ্ন পূর্ণ হলো।
অনেকদিন পরে এই আশা পূরণ হচ্ছে আমাদের।
হ্যাঁ
আস্তে আস্তে আস্তে, এই তো স্টেশনে চলে এসেছি।
দাঁড়াও, কিন্তু কোথায় কোথায় আসলাম এটা? ও চলো স্টেশনে একটাই বসি।
হ্যাঁ হ্যাঁ,
ওই খোড়ার বোবাকে খবর দিয়েছি, ওরা আসবে, ওরা এসে সব ব্যবস্থা করে দেবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বসো।
দেখি দাঁড়াও,
আস্তে।
ওদেরকে কটা বাজে এখন দেখো তো, কটা বাজে?
7টা বেজে গেছে।
7টা। ওদের তো আসার কথা, এখনো আসলো না, একটু ফোন করো তো।
এত টাইম লাগছে কেন? ওরা আসবে তো?
হুম হুম আসবে আসবে, ওদের বলা আছে আসবে।
ওরা কখন ফোন করলো, এখনো যাওয়া হলো না, অনেক দেরি হয়ে গেল। যাই। আরে বাস, কানা এত বড় একটা মেয়ে পটিয়ে নিল। ভাই দেখি আমি একটু চান্স নিয়ে দেখি, ওখানে একটু গিয়ে বসি।
ওরা এখনো এসে পৌঁছালো না, আর কারোর বোঝানো যাবে না, ঠিক আছে? আমি অন্ধ, ঠিক আছে, কারোর বলবো না, তুমি জানো শুধু। এবার আমার ওই বন্ধুরা এরা সব কোনো আসছে নাকি দেখো না, দেখো কোথাও দেখতে পাবো নাকি?
একটা তো ঘোড়া আসছে।
ও আসছে,
ওটা কি তোমার বন্ধু?
আমি কিছু দেখতে পেতাম না, দেখো না একটু কেউ আসছে নাকি।
বললাম না একটা ঘোড়া আসছিল, কিন্তু ও যদি তোমার বন্ধু হতো তোমাকে চেনে না?
ও হ্যাঁ, আমাকে তো চেনে।
তাহলে তো এখানেই আসতো।
ও তাহলে ও না, তাহলে ও না। ওগুলো কি করবো, ট্রেনের টাইম হয়ে গেল, চলে যাবো। একটু ফোন করো তো, ওটা দেখো তো
আচ্ছা তুমি একটু বসো, আমি একটু আসি।
কোথায় যাবো।
এই তো একটু জল আনতে যাবো।
ও আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো কিন্তু।
তুমি তাহলে বসো, হ্যাঁ আমি ঘুরেই আসি একটু।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি এসো কিন্তু। হ্যাঁ।
হুম হুম হুম।
কি সুন্দর দেখতে।
এই তুমি কি ওই কানার বন্ধু?
হ্যাঁ, আমি কানার বন্ধু। কি দেখতে মাইরি।
তুমি আগে বলোনি কেন তুমি কানাটার বন্ধু?
আমি জানতাম না কি যে কানাটা তোমাকে পছন্দ করবে। তুমি ওর সাথে কেন প্রেম করতে যাচ্ছ?
তুমি তো আসোইনি আগে, আমি কি করে তোমাকে চিনবো?
তুমি ফোন করতে পারতে আমাকে,
আমি তো তোমার নাম্বার জানি না।
ওর কাছ থেকে নিতে পারতে।
ও দেবে না, কানা না খুব সন্দেহ করে।
কেন? না না, ও তো চোখে দেখে না, কি করে দেখবে?
তাই
চলো আমরা পালিয়ে যাই।
সত্যি আমিও ভাবছিলাম ওর সাথে যাব না, ও তো কানা, কি করবে ও গিয়ে?
হ্যাঁ চলো চলো তাহলে। হ্যাঁ চলো চলো।
আরে কেডা বোবা নাকি? আরে কি বলছিস? আরে বস বস, ওই তো গেল ও গেল। আরে কি বলছিস? আরে বস, কি বলছিস? তো জ্বালা, কি বলছিস? হ্যাঁ কি বলছিস? হ্যাঁ এই কোথায় গেলি? আয়, আরে আয়, কোথায় গেলি? বস বস বস। হ্যাঁ হ্যাঁ, আরে বস বস, ও কোথায় গেল? বস, হ্যাঁ বস। ভাই রাগিছে ভাই, রাগ করছিস কেন? কোথায় গেলি রে? ও চলে গেল। কতক্ষণ বসে থাকবো? কানা আসলো না, বোবাও আসলো, বোবাও চলে গেল। বাড়ি যেতেও পারবো না। কোথায় গেল? এতক্ষণ হয়ে গেল। বোবাকে বোবাইছিস? আরে একটু আরেকটু দাঁড়া। ও আরে মারছিস কেন? চ বাড়ির দিকে চ, চ ভাই।